আমাদের খামারের উপরে শকুনের নজর পড়েছে। 7 দিনের ভিতরে আমাদের খামার বন্ধ করে দেওয়া লাগবে। আরও কত শকুনের সম্মুখীন হওয়া লাগে একমাত্র আল্লাহই ভালো জানে। এটা হলো ক্ষোভের বহিঃপ্রকাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে আমি কী নিয়ে কথা বলবো। সাধারণত কেউ যদি কোনো ধরনের প্রতিষ্ঠান করতে যায় তখন সেখানে হরেক রকম বাধা সৃষ্টি হয়, হোক সেটা দোকানপাট, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি অথবা খামার। এই সবগুলা গড়ে তোলার সময় একটা না একটা বাধা আসবেই। এই বাধাগুলাকে কাটিয়ে অনেকে সফল হয়, আবার অনেকে ব্যর্থ হয়, হয়তো তার প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া লাগে। আমাদের ক্ষেত্রেও অভিন্ন নয়। আমাদের খামার তৈরির ক্ষেত্রে এরকম একটা বাধার সম্মুখীন হয়েছি। বাধাটা কি এবং এই বাধা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি না ব্যর্থ হয়েছি, এই স্টোরিটাই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। ঘটনাটা জানতে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন। আমি থাম্বনেইলে দিয়েছি আমাদের খামারের উপরে শকুনের নজর পড়েছে। আসলে শকুন বলতে মানুষকে বুঝাইছি। শকুন তো হয়তো একটা দুইটা বা পাঁচটা অল্প কিছু ক্ষতি করতে পারে, কিন্তু মানুষ ক্ষতি করলে পুরো স্বপ্নটাই ধ্বংস করে দেয়। চলুন মূল ঘটনাতে যাই। আমরা আমাদের খামারটা আমাদের ছাদের উপরেই করেছি। গত বছরের অক্টোবর মাস থেকে আমাদের খামারে যাত্রা শুরু করি। আমরা এখন পর্যন্ত 3বার মুরগি উঠাইছি। আপনারা জানেন যে একটি বাড়িতে বেশ কয়েকটি পরিবার যৌথ বসবাস করে। আমাদের বাড়িটাও সেম। আর একই বাড়িতে বসবাস করলে একজনের সাথে আরেকজনের টুকিটাকি ঝগড়াঝাটি হয়, এটা স্বাভাবিক। আমাদের সাথেও একজনের সাথে জায়গা জমি নিয়ে একটু বিরোধ আছে। তো তারা আমাদেরকে কোনোভাবে কাবু করতে না পেরে আমাদের খামারের দিকে নজর দেয়। তাদের উদ্দেশ্য হলো আমাদের ক্ষতি করা। তাই তারা নোয়াখালীর পরিবেশ অধিদপ্তরে গিয়ে আমাদের খামারের এগেনস্টে কমপ্লেন করে। ওনাদের বক্তব্য হলো আমাদের খামারের কারণে বাড়ির পরিবেশ নষ্ট হইতেছে এবং কি দুর্গন্ধ আইতেছে ও তাদের ক্ষতি হইতেছে। বিরোধ হয়েছে জায়গা জমি নিয়ে, কিন্তু তাদের নজর হয়েছে আমাদের খামারের দিকে। তারা কেসটাকে শক্ত করার জন্য বলছে আমরা নাকি 500 থেকে 1000 মুরগি পালন করি। বাড়ির ভিতরে খামার করতে হলে যে বিষয়গুলো জানা দরকার সবগুলাই আমাদের জানা আছে এবং যে রুলসগুলো মেনে চলা দরকার ওইগুলো আমরা মেনে চলি।
তখন আমাদেরকে পরিবেশ অধিদপ্তর থেকে ডাকা হলো। আমরা যখন যাই তখন পরিবেশ অধিদপ্তর থেকে বলা হয়েছে যে ৫০০ থেকে ১,০০০ মুরগি এখানে ফালা যাইত না, তার কারণে খামার বন্ধ করা লাগবে। তখন আমরা বলেছিলাম যে আমরা তো প্রথম ধাপে মুরগি উঠাইছি মাত্র ৫০টা, এখানে ৫০০ থেকে ১,০০০ কতন আসে। তারা যে মিথ্যা কমপ্লেইনগুলো দিয়েছিল ওইগুলার জবাবও আমরা দিয়েছিলাম। তারা এটাও বলেছে যে আমার মা কিছু দেশি মুরগি পালন করে, এগুলাও তাদের ঘরে যায় আসে, এবং কি কবুতর পালন করি ওইগুলাও তাদের ছাদে যায় আসে, এগুলাও তাদের সমস্যা। আসলে তারাও কবুতর পালন করে, ওইগুলোও আমাদের ছাদে আসে যায়, ওইটাতে তো আমাদের কোনো সমস্যা হয় না। এরপর আমাদের বাড়িতে আমার চাচা একজন আরও কিছু মুরগি পালন করে। তখন আমরা বলেছিলাম যদি আমাদের খামার বন্ধ করতে হয় তাহলে তাদের খামারও বন্ধ করা লাগবে, কেননা বাড়ির পরিবেশ যদি আমরা নষ্ট করি তাহলে তারাও নষ্ট করে। দোনোজনে যেহেতু বাড়িতে খামার করে দোনোজনের খামারে বন্ধ করা লাগবে। তখন তারা বলছে না না না, তাদের ওই দিকে সমস্যা হয় না, তাদের সমস্যা হয় শুধু আমাদের খামারে।
ফোন না হারাইলো রঙ্গা।
তো এসব বিষয় নিয়ে তখন পরিবেশ অধিদপ্তরে বলছিল যে বাড়ির টুকিটাকি বিষয় এগুলো এখানে আনার কি প্রয়োজন ছিল, এটা তাদেরকেই বলেছিল। তখন স্যার আমাদেরকে বলেছিল আমরা যেন ৪00-৫০০ মুরগি না উঠাই। আমরাও বলে দিয়েছি আমাদের খামার ৪00-৫০০ মুরগি উঠানোর মতো খামার না। আমাদের খামারে যদি ৩০০ মুরগিও উঠাই তাহলে মুরগি সবগুলা মারা যাবে, কেননা আমাদের খামার এত বড় না। এই বলে আমরা চলে আইছি। কিছুদিন পরে আবার আমাদেরকে ডাক দিছে এবং কি স্যারের পিএস আমাদেরকে একটা নোটিশ দিছে যে ৭ দিনের ভিতরে আমাদের খামার বন্ধ করে দেওয়া লাগবে।
অসহ্য লাগে এই আধ গরম আধ জিম মেরে বই।
তখন আমরা বলেছিলাম আমরা স্যারের সাথে কথা বলবো, কিন্তু স্যার ওই দিন না থাকার কারণে আমরা ওই দিন কথা বলতে পারি না। এরপর আমরা চলে এসেছি, এর ২ দিন পর আমরা গিয়েছি এবং স্যারের সাথে আলাপ আলোচনা করছি। যদি স্যারও আমাদেরকে বলতো যে খামার বন্ধ করা লাগবে, তখন আমরা প্রাণী অধিদপ্তরে গেলাম, কেননা আমাদের সাথে প্রাণী অধিদপ্তরের সাথেও ভালো সম্পর্ক, আমরা তাদের থেকে বিভিন্ন ধরনের পরামর্শ নিয়ে থাকি।
জহর কথা হয়েছে না, জহর
কিন্তু অত দূর আর যাওয়া লাগে নাই।
বিকেলে কল দিছে, কল ধরেন না, দুপুরে দিছে, কল ঢুকে না।
স্যারে বুঝতে পারছে যে এটা তাদের পার্সোনাল ক্ষোভ থেকে আমাদের খামার বন্ধ করার চেষ্টা করতেছে। কেননা যদি আমাদের খামারের কারণে বাড়ির পরিবেশ দূষিত হয় বা কারো সমস্যা হয় তাহলে কমপ্লেন আরও কয়েকজনও দিত, শুধু তারা দিত না। যেহেতু তাদের সাথে আমাদের সাথে দ্বন্দ্ব আছে, এটা স্যারও জানে জায়গা জমি নিয়ে, সেহেতু তারা যেহেতু কমপ্লেন দিছে, এটা হলো ক্ষোভের বহিঃপ্রকাশ। তখন স্যারে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন লেখার জন্য বলেছিল যে বসত বাড়ির ভিতরে মুরগি পালন করতে যে নিয়মগুলো মানা লাগে আমরা ওইগুলা মেনে চলবো, এর উপরে অ্যাপ্লিকেশনটা লেখা। যে শর্তগুলো দেওয়া হয়েছে এগুলো সবগুলোই আমরা পালন করি। শর্তগুলোর মধ্যে হলো খামারের পরিবেশ ভালো রাখা, জীবাণুনাশক ব্যবহার করা, ঘন ঘন লিটার চেঞ্জ করা যাতে দুর্গন্ধ না হয়, এবং ৪00-৫০০ মুরগি পালন না করা। এ সবগুলো আমাদের খামারের জন্যই গুরুত্বপূর্ণ এবং কি আমরা এগুলা মানি চলি আমাদের মুরগি সুস্থ রাখার জন্য। এইবারের মতো শকুনের হাত থেকে রেহাই পাইছি। ভবিষ্যতে আরও কত শকুনের সম্মুখীন হওয়া লাগে একমাত্র আল্লাহই ভালো জানে।